আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে অনুশীলনী 2.1-এর পৃষ্ঠা 46 এবং 47 পৃষ্ঠায় 12 এবং 13 নংয়ের সমাধান করে দিব। তো 12 নংয়ে দেখো কি বলা রয়েছে। তোমরা যদি আমার পূর্বের ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা জানতে পারবে যে আমি একটা কথা তোমাদের বলেছিলাম যে যা চাইবে তাকে তুমি আসমানে দিয়ে দিবে। এই কথাটা বলার কারণ কি, এটার সমাধান যদি আমি করি তাহলে তোমরা আবারও জানতে পারবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখানে দুইটি বইয়ের মূল্যের অনুপাত দেওয়া রয়েছে এবং দ্বিতীয়টির মূল্য দেওয়া রয়েছে। তো সমাধানে তুমি কি লিখতে হবে? তো সমাধান যখন করবা তখন তোমাদের লিখতে হবে যে দুইটি বইয়ের, এইখান থেকে সমাধানটা কাউন্ট করবে, দুইটি বইয়ের মূল্যের অনুপাত যত দেওয়া আছে তাই লিখবে, অর্থাৎ 5:7। তাহলে আমি কি বলতে পারি, দুইটি বই যেহেতু, তাহলে প্রথম বইয়ের অনুপাতটা 5 এবং দ্বিতীয় বইয়ের অনুপাতটা কত? 7। ওকে, তো দেখো দ্বিতীয়টির মূল্য কিন্তু দেওয়া রয়েছে, তো আমি কি লিখতে পারি, দ্বিতীয়টির মূল্য কত দেওয়া রয়েছে? 84 টাকা। ঠিক আছে, তো এইখানে কি চেয়েছে? প্রথমটির মূল্য। তো লিখবো আমরা, সুতরাং প্রথমটির মূল্য আমরা কি লিখবো? 84 টাকার। ঠিক আছে, 84 টাকার। আমি বলছিলাম কি যা চাইবে তা আসমানে, অর্থাৎ প্রথম বইয়ের মূল্যটা কত, তাহলে প্রথম বইয়ের অনুপাতটা কত? 5। তাহলে এই 5 অনুপাতটা উপরে চলে যাবে আর নিচে যা রয়েছে অর্থাৎ 7, সেটা নিচে চলে আসবে। তোমরা সকলেই জানো অনুপাত বলতে কিন্তু ভাগ বোঝায়, অর্থাৎ প্রথমে যে অনুপাতটা থাকবে তাকে তুমি উপরে লিখতে পারো আর দ্বিতীয়তে যা থাকবে তা নিচে লিখতে পারো। তবে এইখানে আমি তোমাদেরকে কি বলে দিয়েছি, যা চাইবে তা আসমানে। এখানে যদি দ্বিতীয়টি চাইতো তাহলে কিন্তু আমরা 7 উপরে দিয়ে দিতাম। তো যেহেতু এইখানে প্রথমটি চেয়েছে সুতরাং আমরা কি দিব, অবশ্যই প্রথম অনুপাতটা উপরে দিয়ে দিব। ঠিক আছে, তারপরে আমরা কাটাকাটি করে ফেলবো। তো দেখো 7 দ্বারা যদি 84কে ভাগ করো তাহলে কত হবে? 7 একে 7 আর 1 থাকবে, 7 দুগুণে 14, মানে 7 বারং 84 হবে, আর 7 একে 7। এবং 12 দ্বারা যদি তুমি 5কে গুণ করো তাহলে 5 বারং কত হবে? 60। ঠিক আছে, তাহলে প্রথমটির মূল্য আমরা কত পাচ্ছি? 60 টাকা। এখন তুমি অনেক সময় কনফিউশনে পড়তে পারো যে আসলে আমি তো আনসারটা বের করলাম, এটা সঠিক হলো কি না। তো দেখো তোমার যে অনুপাতটা, প্রদত্ত অনুপাতটা, আমি জাস্ট এটা তোমার তুলতে হবে না, এতটুকু পর্যন্ত কিন্তু তোমার আনসার। তো এটা জাস্ট একটু বোঝানোর জন্য 5:7 রয়েছে। তো দেখো তোমার প্রথম যে বইটি সেটার মূল্য কিন্তু পেয়েছো কত? 60, এবং দ্বিতীয়টার মূল্য কত পেয়েছো? 84। ওকে, তো তুমি যদি 60কে তুমি যদি 12 দ্বারা ভাগ করো তাহলে 5 বারো কত হবে? 60, এবং 84কে যদি তুমি 12 দ্বারা ভাগ করো তাহলে কত হবে? 7। দেখো আলটিমেটলি কিন্তু তুমি এই অনুপাতটাই পাচ্ছ, অর্থাৎ 5:7। সুতরাং আমরা কি বলতে পারি যে আমাদের এই অঙ্কটি সঠিক হয়েছে। চলো দেরি না করে পরবর্তী যে অঙ্কটি রয়েছে সেটাতে চলে যাই।
তো পরবর্তী যে অঙ্কটি রয়েছে সেটাতে কি বলা রয়েছে দেখো তোমরা, 18 ক্যারেটের, ঠিক আছে, 18 carat, this is none of our business, 18 ক্যারেটের 20 গ্রাম ওজনের সোনার গহনায়, তো এইটা কিন্তু আমাদের চিন্তা করতে হবে কোনটা, 20 গ্রাম ওজনের সোনার গহনায় সোনা ও খাদের অনুপাত 3:1 হলে ওই গহনায় সোনা ও খাদের পরিমাণ নির্ণয় করো। তো 18 ক্যারেট হচ্ছে সোনার একটা ভেরিয়েন্ট, আমরা জানি 18 ক্যারেট, 20 ক্যারেট এবং 22 ক্যারেটও হয়ে থাকে সোনা। তো সুতরাং এইখানে গ্রাম, ঠিক আছে, সোনার যে ওজনটা সেইখানে কি 20 গ্রাম রয়েছে, যেখানে রয়েছে কি সোনা এবং খাদ। তো দুইটা জিনিস মিলেই কিন্তু আমাদের চিন্তাটা করতে হবে। তো আমরা যদি এটাকে আনসার করতে চাই তাহলে সেম যা চাইবে তা আসমানে বলতে পারি, ঠিক আছে। তো এইখানে যেহেতু দুইটাই চাইছে সুতরাং আমরা কিন্তু খুব সহজেই কিন্তু এটার আনসারটা করতে পারি। তো চলো এটারও সমাধান করে দেওয়া যাক। তো এখান থেকে কিন্তু সমাধান শুরু হচ্ছে। তো আমি কি লিখতে পারি যে সোনার গহনার ওজন সমান কত হবে 20 গ্রাম। ওকে, তো 20 গ্রাম থেকে আমি যথাক্রমে কি কি বের করব, সোনা ও খাদ বের করব। তো তোমরা যদি এর আগে আমার ভিডিওগুলো দেখে থাকো তাহলে ওইখানে কিন্তু আমি দুইটি সংখ্যার যোগফল যদি দেওয়া থাকে তাহলে কিন্তু আমরা এইটার অনুপাতের কিন্তু যোগ করে ফেলতাম, ঠিক আছে। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ। তো আমি যদি লিখে দিই তাহলে আরেকটু সহজ হয়ে যাবে তোমাদের। তাহলে আমরা লিখতে পারি কি, সোনা ও খাদের অনুপাত, অথবা ডিরেক্ট যদি লিখে ফেলি সোনা ও খাদের অনুপাতের যোগফল, যোগফল কত হবে 3 যোগ 1 ইজুকাল কত বলতে পারি 4, ঠিক আছে। তো একটা জিনিস মাথায় রাখতে হবে যে কি আমার এইখানে সোনা ও খাদের অনুপাতের যোগফল কিন্তু 4 পেয়েছি, অর্থাৎ 4 ভাগের 3 অংশ হবে কি আমার সোনা এবং 4 ভাগের 1 অংশ হবে কি আমার খাদ। ঠিক যেরকম আমি দুইটি সংখ্যার যোগফল যদি দেওয়া থাকে ধরো 240, এর মধ্যে এদের অনুপাত দেওয়া থাকে 3:1, তাহলে আমরা কি বলতে পারি 4 ভাগের 3 অংশ হবে 240-এর কি সেই সংখ্যার প্রথমটা এবং দ্বিতীয়টা হবে কত 4 ভাগের 1, ঠিক যেমনটা এইখানে রয়েছে। তোমরা যদি আমার পূর্ববর্তী ভিডিওটা দেখো তাহলে এটা তোমাদের আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। আমি আবারও বলে দিচ্ছি যে যদি এরকম থাকে তাহলে অনুপাত দুইটার যোগফল নির্ণয় করতে হবে, যেখানে আমি অনুপাত দুইটার যোগফল পেয়েছি কত 4। তাহলে প্রথম যেটা হবে, প্রথম অর্থাৎ কি সোনার যে অনুপাতটা হবে তাহলে এটা কত হবে 4 ভাগের 3, আর খাদের যে পরিমাণটা সেটা বের করতে হলে কত হবে 4 ভাগের 1, কতর 20 গ্রামের। তো সুতরাং আমরা কি লিখতে পারি সোনার পরিমাণ, ঠিক আছে, সোনার পরিমাণ is equal লিখতে পারি কি লিখবো বলো? অবশ্যই লিখবো 20 গ্রামের, ঠিক আছে? 20 গ্রামের কত অংশ হবে? 4 ভাগের অবশ্যই 3 অংশ হবে। ওকে, তো 4 একে 4 আর 4 পাঁচে কত হয়? 20 হয়। তো 5কে যদি আমরা 3 দ্বারা গুণ করি কত হয়? 3 পাঁচে 15 গ্রাম, ঠিক আছে? তো সোনার পরিমাণ আমরা পেলাম 15 গ্রাম এবং খাদের পরিমাণটা এখন আমরা বের করব। খাদের পরিমাণটা যদি বের করতে যাই তাহলে সেম ওয়ে আমাকে ফলো করতে হবে। কি লিখতে হবে? 20 গ্রামের 4 ভাগের 1 অংশ, ঠিক আছে? তো 4 একে 4 আর 4 পাঁচে কত হয়? 20 হয়। তো 5 একে কত হবে? 5, আর যেহেতু গ্রামে কনভার্ট করা আছে তো আমি 5 গ্রাম বলতে পারি। তো দেখো এখানে কিন্তু আমার আনসার আমি পেয়ে গিয়েছি, সোনার পরিমাণ পেয়েছি 15 গ্রাম এবং খাদের পরিমাণ পেয়েছি 5 গ্রাম। এই দুইটা যদি যোগ করি তাহলে কিন্তু আমার আলটিমেটলি 20 গ্রাম হচ্ছে। সুতরাং আমাদের শুদ্ধি পরীক্ষাটা হয়ে গেছে, আর আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছ। তো এই ছিল 46 এবং 47 পৃষ্ঠায় 12 এবং 13 নংয়ের সমাধান। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, tata, bye.